আল্লাহর এই সিদ্ধান্তকে ঘুরাইয়া ফিরাইয়া মানে নাই কে ইবলিস যুক্তি দিয়া ঘুরাইয়া ফিরাইয়া মানে নাই কে ইবলিস আল্লাহ কয় তোর যুক্তিটা মোটামুটি সুন্দর তবে গোলামার মালিকের সাথে যুক্তির সম্পর্ক না গোলামার মালিকের সম্পর্ক মালিক যা বলবে গোলাম তাই মেনে নিবে এটাই হলো গোলামের কাজ যুক্তি কেন দিলি ফখরুজ আমার তার থেকে বাহির হয়ে যা কারণ মাওলার সিদ্ধান্তের বেলায় কোন যুক্তি চলবে না যুক্তি দিয়ে আসে তার জীবনকে বিপন্ন করে ফেলল ধ্বংস করে ফেলল এবার ইংলিস বলে যেহেতু আমি আদমকে সেদ্ধ না করার কারণে চিরা জাহান নামে হয়ে গেলাম অতএব আমি জাহান নামে এটা যাবো না ও আদম তার সন্তান গোষ্ঠী সহ জাহান নামে নেওয়া যাবো মানুষ নামাজ পড়বে ঠিক কিন্তু তার নামাজ কবল হবে না ওই নামাজের মধ্যেও আমি বেজাল ঢোকা দিব মানুষ জাকাত আদায় করবে ঠিক জাকাত কবল হবে না ওই জাকাতের মধ্যেও বেজাল ঢোকা দিব মানুষ না আমল করবে ঠিক কবুল হবে না ওই নেকামলের মধ্যে ভেজাল ঢুকায় দিব একলাস থাকবে না তাকুয়া থাকবে না আর যে আমলের মধ্যে একলাস নাই তাকুয়া নাই ওই আমল আমার মাওলার দরবারে গ্রহণযোগ্যতা লাভ করে না এই জন্যই তো বহু নাম বহু নামাজ আছে নামাজ পড়ে কিন্তু সুদের টাকায় ব্যবসা করে আসেনি বহু নামাজ নামাজ করে নামাজ পড়ে আবার গরিবের হক নষ্ট করে নামাজ পড়ে আবার কোরআনের গুরূহিতা করে নামাজ পড়ে ইসলামের গুরূহিতা করে নামাজ পড়ে ইমামের গুরূহিতা করে নামাজ পড়ে আবার উলামায়ে کرامের গুরূহিতা করে এ আমার নামাজি আমাদের সমাজের মাঝে আছে না তাই তুকু যাও সুন্নতি আহমদ তুকু যাও তোরা মাব্দা সুন্নতি পৌলের রসুল মজদায় কানমাই হামকুম কব তাহলে নমস্করি কোথায় গেল

যারা নামাজ পড়ে তাদের জন্য ভাই নামক জাহান নাম ওই নারাত্মক জাহান নামের নাম জাহান নামে একটা স্বরের নাম হল ভাই নামক জাহান নাম ওই জাহান নামে লগত লগড়াহ নামি গিনি

for me.

বন্ধ রাখতেছেন আর ও দান্ডারণের গুণের মাধ্যমে ফসল পারে আছেন আচ্ছা বিচানা তাদের Ai, tá dele já. سوني بي تانا اللسان ولا بالقلم ونشهد ان لا اله الا الله وحده لا شريك له لا ضد له ولا نلت له ولا مثل له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا الذي ارسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا وصل على محمد النبي الأمي وعلى آله وعلى آله وسلم تسليما وبعد فأعوذ بالله من الشيطان বিস্ম <_ Explod intelligent> النبي صلى الله تعالى عليه وآله وسلم. من يريد الله خيرا يصيب من أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله وَصَدَقَ رَسُولُهُ النَّبِيُّ الْأُمِّيُّ الْكَرِيمِ سُبْحَانَكَ لَا عِلْمَ لَنَا إِلَّا مَا عَلَّمْتَنَا

আমার সামনে সমবয়সে যুবক বন্ধুবান স্নেহের চোটো ভাই স্বদেয়া বড় ভাই অবস্থান রথা স্বদিয়া সম্মানিত মাহ বনের মহানব্লাহফত রব্বুল আল আমি দরবারে লাখো করে শুকুর সুজুত যে মহান আব্বুল আল আমাদেরকে নামাদরিকে দুনিয়ার বিভিন্ন মুসিবত থেকে হেফাজত করে প্রহ্মাদুল্ল আল আমি হাদিসের বাস্যমতে আজি মুসান প্রহমদমুল বরপত পূর্ণ এই জান্নাতের বাগানে এই এলাকার হাজারো মানুষ থেকে যাচাই করে বাছাই করে বিভিন্ন করে সন্তানদেরকে একত্রিত করে মহান আল্লাহ ফরাবুল আলমী এত বড় মহামূল্যবান সময়ের সুযোগ করে দিয়েছেন ওই মালিকের দেওয়া জাবান দিয়া ওই মালিকের দেওয়া শক্তি দিয়া ওই মা লিত্র শিখানো কালী মাতুর শুকুর সকলে প্রাণ কোলে উৎস আওয়াজে উৎস কণ্ঠে সকলে গিল থেকে আকবর নিয়াম শুক্রিয়া দেয় করি আলহামদুলিল্লাহ লক্ষ কোটি দূর দূর সালাম দুরসিত রহমাতুল সাফে উল মুজলিমিন খাতমুল নবী জিন ইমাম সালিম শাহ এ মশ আপে নামদার মদিনাদ হাজদার জনাব মোহাম্মদ রসুল্লাহ

সকলকে সুন্নাত এবং আমল করার তৌফিক দান করুন সকল বলি আমিন সময় খুব কম অল্পচনা করব ইনশাআল্লাহ আল্লাহ তক রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাজিনা মানস্তাইনু বিসাবরি ওয়াসসালাম হে ঈমানদাররা হে মুমিন মুমিনাত যারা নারী তুমি বলি তোমরা সাহায্য প্রার্থনা করো সালাম এবং সবরের মাধ্যমে ইন্নাল্লাহা মাআস সাবিরিন নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীলদের সঙ্গে আছেন নবীজি হাদিসের মধ্যে বলেন মাইয়ু রিদুল্লাহু খায়রআই মিসিবিন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যার কল্যাণ চান ভালো চান তাকে মুসিবত দ্বারা পরীক্ষা নেন এই হলো আয়াত ও হাদিসের সংক্ষিপ্ত ترجمা দুনিয়াতে হবে পরীক্ষার হল পরীক্ষা মানে কষ্ট আল্লাপা তরফ যার কল্যাণ চান ভালো চান তাকে পরীক্ষা নেন আল্লাপাক কাদের পরীক্ষা নেবেন যাদের কাল্লাপাক ভালোবাসেন পছন্দ করেন মহবত করেন এখন আমি আপনি যদি মনে করি আল্লাপাক আমাকে ভালোবাসেন বা ভাসবেন তাহলে আমারও আপনারও এটা অনায়াসে মেনে নিতে হবে যে আপনার আমা আপনার আমার উপর মুসিবত আসবে তবে ধৈর্য হারা হওয়া যাবে না বরং আল্লাহর কাছে বলতে হবে আল্লাহ তুমি যে মুসিবত দিয়েছ এর উপর আমাকে ধৈর্য ধারণ করা এবং পাশ করা তাও সিদ্ধান্ত করো আল্লাহ মধ্যে মমিনদেরকে সাহায্যের কথা বললেন পরামর্শ দিলেন এক নম্বর আমরা সাহায্য প্রার্থনা করব কেন আর করলেই বা কার কাছে করব কীভাবে করবো দুই নম্বর আল্লাপাক শুধু সাহায্যের কথা মমিনদেরকে বললেন কেন কাফেরদেরকে অন্যান্য বিধর্মী যারা তাদেরকে বলেন নাই কেন তার এক নম্বর কারণ হল জান্নাত শুধু আল্লাপাক মমিনদেরকেই দান করবেন কোন ব্যিমান বিধর্মী তারা জান্নাতে কখনো প্রবেশ করতে পারবে না জাননাতে হল ইমানদার হওয়া শুধু মমিনেই দিবেন অন্যদেরকে দিবেন না এখন দুনিয়ার জমিনে আল্লাপকুল আলামী মমিনদারকে জান্নাত দিবেন হতে দুনিয়ার জমিন থেকেই আমাকে আপনাকে জান্নাতকে রিজার্ভ করে চলতে হবে ঠিকই ঠিকই না কিভাবে করবেন এবাদতের মাধ্যমে আমলের মাধ্যমে জিন্দা থাকতে আমলের মাধ্যমে এবাদতের মাধ্যমে জান্নাতটাকে অতি করে ফেলতে হবে মরার পরে আমল করার সুযোগ নাই দুনিয়ার জমিনে আমল করতে গেলে একাধ সম্ভব না অন্যের সাহায্যের প্রয়োজন কারণ মানুষ বড় দুর্বল ঠিকই ঠিকই না আল্লাহ বলেন আমি আল্লাহ ইনসান জাতি সৃষ্টি করলাম বড় দুর্বল করে কেমন দুর্বল আমি আল্লাহর বানানো একটা পিপিলিকার কাছেও মানুষ বড় দুর্বল একটা মশার কাছেও ও মানুষ বড় দুর্বল মানুষের নিজের হাতে বানানো দুই টাকা দামের বেলুটের কাছেও মানুষ দুর্বল এই ইস্টার্ন মানুষ বানাইছে হর্ন মানুষ বানাইছে ইউনিক মানুষ বানাইছে কিন্তু এটা যদি আবার বাড়ি দেওয়া হয় তাহলে মানুষ মারা যায় মাইক ভেঙ্গে ইউনিক যদি মাথায় পড়ে তাহলে মানুষ মারা যায় তাহলে আমরা মানুষের হাতে বানানো দুই টাকা দামের একটা বেলিটের কাছে আল্লাহর বানানো ক্ষুদ্রতম একটা পিপিলিকার কাছেও মানুষ বড় দুর্বল এক কথাই মানুষের মতো বড় দুর্বল করে কোন প্রাণী আল্লা নাই আবার এই মানুষটা কি আল্লাহ সর্বশ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন কেমন শ্রেষ্ঠ বলে মানুষের মতো সর্বশ্রেষ্ঠ কোন প্রাণী আল্লাহ বানান নাই নুরের সৃষ্টি শ্রেষ্ঠ না আগুনের সৃষ্টি শ্রেষ্ঠ না একমাত্র মাটির সৃষ্টি মানুষ আল্লাহর আদালতে শ্রেষ্ঠ ঠিক কি ঠিক না

আগুনে সৃষ্টি শ্রেষ্ঠ না মাটি সৃষ্টি মানুষ শ্রেষ্ঠ সিদ্ধান্ত কা আল্লাহ স্থায়ী সিদ্ধান্ত মানে নাই কে ইবলিস গায়ের মানে নাই যে মানি না যুক্তির ব্যানারে মানে নাই যুক্তি দিয়েছে মজার যুক্তি যে যুক্তি কাউ ফেলে যাওয়ার মতো না আল্লাহ কয় ইবলিস আগম শ্রেষ্ঠ বলে না কেন কমাও যুক্তিতে মেলে না আল্লাহ কয় কি তোর যুক্তি কোরআনের আয়াত